আপনি আপনার একক বক্তৃতায় আমার বিরুদ্ধে অনেক কথা বলবেন, আমাকে কথা বলতে দেন।
না, আপনাকে তো আমি চিনি না, কি বলবো আপনাকে
শোনেন,
আচ্ছা
আমি?
আপনাকেও তো আমি চিনি না, আপনাকে আমি চিনি
ঠিক আছে।
আমাকে চিনেন না, কাজে আপনাকে কেন আমি বলবো, ব্যক্তিগতভাবে বলবো কেন?
না, আমিও চিনি না, তাহলে কেন আপনি এখানে যেভাবে এসছেন আমি ওইভাবে এসেছি।
আশরাফ কায়সার, আপনার মন্তব্য শুনতে চাই। অনেকগুলো বিষয় চলে এসেছে, আপনি কি মনে করেন যে অনেক দূরত্ব সৃষ্টি হয়ে গেছে আপনি দেখছেন বিএনপির সাথে বর্তমান সরকারেরও?
দেখুন, আমি মনে করি না যে প্রফেসর ইউনূস তার ক্ষমতা প্রলম্বিত করার চেষ্টা করছেন, আমি মনে করি না। আমি একটা জিনিস বলি আপনাকে, ধরেন এই সরকারের আসলে ম্যান্ডেট কি, আমরা পরিষ্কার বুঝতে পেরেছি গণ অভ্যুত্থান হচ্ছে সরকারটির ম্যান্ডেট। তাহলে গণ অভ্যুত্থান তো একটা বায়বীয় বিষয় না, গণ অভ্যুত্থানটি হয়েছে ঢাকার দেয়ালে এখনও লেখা আছে কোন আশা আকাঙ্ক্ষা নিয়ে, তার পঞ্চাশ ভাগ শেখ হাসিনার জন্য প্রযোজ্য, বাকি পঞ্চাশ ভাগ কাদের জন্য প্রযোজ্য? এখন যারা রাজনীতি করবেন, আগামীতে ক্ষমতায় যাবেন এরকম ভাবছেন, তাদের জন্য। প্রফেসর ইউনূস বা তার সরকার এবং তার সরকারের অনেক উপদেষ্টাদের ব্যাপারে আমাদের অনেক মন্তব্য থাকতেই পারে। কেউ কেউ যে ক্ষমতা এনজয় করছে না সেটিও না, কেউ কেউ যে বিভিন্নভাবে অ্যাম্বিশাস হয়ে উঠছে তাও আমরা মনে করি, কিন্তু ওই ম্যান্ডেট তো আপনাকে মানতে হবে। আমরা তো একটা সুযোগ পেয়েছি যে যেইভাবে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম হয় একটি তথাকথিত নির্বাচনের পরপরই, সেই জায়গা থেকে বাংলাদেশ বেরোতে পারে কিনা, রাজনৈতিক সংস্কৃতিটাকে আমরা বদলাতে পারি কিনা, এবং যেইভাবে রাজনৈতিক দলগুলো,
একটু উদাহরণটা দেন, কিভাবে বদলায়, কি কি করলে বদল হবে, একটু উদাহরণটা দেন, বুঝি আমি একটু।
দেখুন রাজনৈতিক, আমি আপনাকে বলি, সাত মাসে এত কথা বলছেন, কোনো দলের সংস্কৃতির বদলানোর কোনো খবর পেয়েছি আমরা? পাইনি। যেটি পেয়েছি, আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে দলগুলো। আওয়ামী লীগ যা যা খারাপ কাজ করেছিল, যার যেখানে প্রভাব প্রতিপত্তি আছে সে আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে। আমি বিএনপির ভেতরে, শোনেন, কথা হইলেই খালি একত্রিশ দফা, বিএনপির ভিতরে আমি কোনো সাত মাসে পরিবর্তনের, তারেক রহমানের বক্তব্য ছাড়া, তার ম্যাচুরিটির লক্ষণ ছাড়া, আমি কিন্তু মাঠে মাঠে ঘাটে প্রান্তরে যেই চাঁদাবাজি, যে দখলদারি, সেই মাস্তানি, সেই থানা ঘেরাও, এর মধ্যে আমি কোনো পরিবর্তন দেখছি না। এবং দেখুন, আপনার মনে রাখতে হবে যে এই দলটি ষোলো বছর ক্ষমতার বাইরে ছিল। আমরা তখন আমরা তখন প্রতিদিন এই দলের গণতান্ত্রিক অধিকারের পক্ষে কথা বলেছি, স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে কথা বলেছি। এখন যদি আমি তার পক্ষে কথা বলতে না পারি, তাকে আমাকে সন্দেহ করতে হবে না, নিজেকে সন্দেহ করতে হবে। আমি আমি পরীক্ষাটি খুব সহজ করে দিলাম। দেখুন, এখন মনে হবে যে এরা এরা কথা বলতেছেন, এরা এরাও নিশ্চয়ই অনির্বাচিত সরকারের কিছু সুবিধাভোগী।
পাইতেছে পাইতেছে
ব্যাপারটি তা না, ব্যাপারটি তা না। দেখুন, বিএনপির জন্য আগামীতে পরিণতি কি অপেক্ষা করছে একমাত্র ইতিহাস বলতে পারবে।
পাইতেছে।
কিন্তু সংস্কার করে বিএনপি যদি দলের সংস্কার করে, রাজনীতির সংস্কার করে, তার নেতৃত্বের সংস্কার করে, নেতৃত্বের আচরণের সংস্কার করে, তাহলে বিএনপির জন্য একটা সুসময় অপেক্ষা করছে বলে রাজনীতির বাইরের থেকে দেখা দৃষ্টিতে আমি কথাটি আপনাকে আজকে বললাম। দেখুন, বিএনপি এখন সংস্কার বললেই সন্দেহবাতিক হয়ে উঠছে। শোনেন, এইখানে আমি কিন্তু মনে করি না।